জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধারমণ। চরিতসুধা গত পর্বের পর আজকে আস্বাদনের বিষয় গোকুল ও নবদ্বীপ দাসের বিদায়। দিনের পর দিন, মাসের পর মাস চলিয়া যাইতে লাগিল। একদিন বড় বাবাজি মহাশয় প্রভাতে উঠিয়াই অতি গম্ভীরভাবে বসিয়া আছেন। যাহার মুখে হাসি ছাড়া কথা নাই, যাহার সর্বদা আনন্দময় চেষ্টা, সর্বদা রসময় ভাব, আবাল বৃদ্ধ বনিতা সকলের সহিত যাহার সমান ব্যবহার, যিনি নিজ শিষ্যদিগের সঙ্গেও যিনি গুরুত্ব ভাব রাখিতে ভালোবাসেন না, যিনি বিন্দুমাত্র নিজ মর্যাদার প্রার্থী নন, যিনি কাহারও মুখ ম্লান দেখিলে ব্যথিত হন, আজ তিনি পরম গম্ভীর। কাহারও সহিত কথা নাই, মুখে হাসিও নাই। সঙ্গীগণের হৃদয়ে বড়ই আতঙ্ক, নাম জানি কাহার উপর কি কঠোর আদেশ হইবে। ক্রমে বেলা 8টা বাজিলে হঠাৎ গম্ভীর স্বরে ডাকিলেন, গোকুল। গোকুল বললেন, আজ্ঞে। বড় বাবাজি মহারাজ, একবার এদিকে এসো তো। গোকুল নিকটে গিয়া প্রণাম করিবা মাত্র বড় বাবাজি মহাশয় বলিলেন, বসো, আমার কয়েকটি কথা শোনো। গোকুল যে আজ্ঞে বলিয়া বড় বাবাজি মহাশয়ের সম্মুখে করজোড়ে উপবেশন করিল। বড় বাবাজি মহাশয় বললেন, দেখো, তোমার মা, স্ত্রী ও ছোট ভাই তোমার জন্য বড়ই ব্যস্ত হইয়াছেন, অতএব তোমার একবার বাড়ি যাওয়া দরকার। অনেক দিন তো আমাদের সঙ্গে রইলে, আবার যখন মনে হইবে আসিও। যখন সংসার আশ্রম করিয়াছ তখন সেটিও অবশ্য দেখিতে হইবে তো। যদি বিবাহ না করিতে বা মা না থাকিতেন তবেও বরং এক কথা। সতী সাধ্বী পতিব্রতা ব্রাহ্মণ কন্যার অভিসম্পাত তোমাকেও আমাদিগকে ভোগ করিতে হইবে। গোকুল অধোবদনে বসিয়া অতি ব্যাকুলভাবে কাঁদিতেছে, মুখে রা নাই, কেবল এক একবার কাতর নয়নে নবদ্বীপ দাদার মুখপানে চাহিতেছে। কেবল গোকুল বলিয়া নয়, বাবাজি মহাশয়ের সঙ্গীগণ সকলেই নবদ্বীপ দাদাগত প্রাণ। যাহার যে মনের ভাব নবদ্বীপ দাদা সব জানেন। কিছু বলিতে কহিতে হইলে নবদ্বীপ দাদাই বলিবেন। আজ গোকুলে যেন কাতর নয়নে নবদ্বীপ দাদাকে ইহাই ইঙ্গিত করিতেছে যে, দাদা, আমার মনের সংকল্প তো তুমি সকলই জানো, অতএব যাহা বলিতে হয় তুমিই বলো। ক্ষণকাল পরে নবদ্বীপ দাদা আস্তে আস্তে বড় বাবাজি মহাশয়কে বলিলেন, ও তো নিজে কিছু বলিতে পারিতেছে না, ওর মনের ভাব আমার নিকট প্রকাশ করিয়াছে, ও আর বাড়ি যাইবে না বা সংসার করিবে না। বড় বাবাজি মহাশয়, আমার বোধ হয় তুমি ইহার পরামর্শদাতা। নবদ্বীপ, আমি যদি পরামর্শ দিয়া লোকের সংসার বন্ধন মোচন করিতে পারিতাম, তবে আমি জগতে আর মায়ার অধিকার রাখিতাম না। বেদ, বেদান্ত, পুরাণ, ইতিহাস, তন্ত্র, সাংখ্য, পাতঞ্জল প্রভৃতি বহু বহু শাস্ত্র এবং অনেকানেক ধর্মপ্রচারকগণ উচ্চ কণ্ঠে সংসারের নশ্বরতা, দুঃখময়তা প্রভৃতি জীবের দ্বারে দ্বারে প্রচার করিতেছে। কিন্তু কই, কয়জন লোক সংসার ত্যাগ করিতেছে? কয়জন মন দিয়া সেই কথা শুনিতেছে? আবার হয়তো একজন বাল্যকাল হইতেই সংসারে অনাসক্ত, ইন্দ্র সম ঐশ্বর্য, অপ্সরা সম স্ত্রী এবং মাতা পিতা সহস্র চেষ্টা করিয়াও তাহাকে সংসারে রাখিতে পারেন না। যুক্তি বা পরামর্শ করিয়া কি সংসার ত্যাগ হয়, না হয় ভোগ? ইহার যখন সংসার করিবার ইচ্ছা নাই, তখন ইহার প্রতি এরূপ কঠোর আদেশ করিবার প্রয়োজন কি? বড় বাবাজি মহাশয় বলিলেন, যখন ইহার সহিত তোমার এত ভালোবাসা, তখন আমার মতে তোমারও ইহার সঙ্গে যাওয়া উচিত। এ কথায় আর প্রতিবাদ না করিয়া অবিলম্বে তোমরা উভয়েই বাড়ি চলিয়া যাও। নিতাই চাঁদের ইচ্ছায় সময়ান্তরে আবার দেখা হইবে। এই বলিয়া স্থানান্তরে চলিয়া গেলেন। বজ্রাদপি কঠোরানি মৃদুনি কুসুমাদপি লোকোত্তারণান চেতাংসি কোনু বিজ্ঞাতুমর্হতি। কার সাধ্য যে আজ্ঞা লঙ্ঘন করে? যে গোকুল দাদা বা নবদ্বীপ দাদা বড় বাবাজি মহাশয়ের ছায়ার ন্যায় অনুগত, স্বপ্নেও যাহারা ইহার সঙ্গ ছাড়িয়া থাকিতে অক্ষম, তাহারা আজ অবনত মস্তকে বজ্রাদপি কঠোর আজ্ঞা পালনে তৎপর। যে আনন্দময় সঙ্গ ত্যাগের কথা মনে হইলে হৃদকম্প উপস্থিত হয়, শরীর শিহরিয়া ওঠে, আজ ইহারা বাবাজি মহাশয়ের সুখ হইবে জানিয়া অকাতরে সেই সঙ্গ পরিত্যাগ করিতেছেন। গোকুল দাদা মনে মনে ভাবিতেছেন, হায় হায়, আমার ন্যায় হতভাগার জন্য কিনা দাদাকেও বড় বাবাজি মহাশয়ের সঙ্গ ছাড়িতে হইল। আবার ভাবিতেছেন, নিশ্চয় মঙ্গলময় গুরুদেব আমাকে রক্ষা করিবার জন্য দাদাকে সঙ্গে দিতেছেন। নবদ্বীপ দাদার হৃদয়ে যুগপৎ হর্ষ, বিষাদ, বিস্ময়, কর্তব্য চিন্তা, বিরহ প্রভৃতি উপস্থিত হওয়ায় মুখখানি যেন কেমন এক প্রকার অনির্বচনীয় ভাব ধারণ করিয়াছে। একটু চিন্তার পর বলিয়া উঠিলেন, ভাই গোকুল, আর কেন? আমার বিশ্বাস আমরা যতক্ষণ এ স্থানে থাকিব ততক্ষণই দাদার কষ্ট হইবে। অতএব চলো, আর কাল বিলম্ব না করিয়া শীঘ্র এ স্থান পরিত্যাগ করি। এই বলিয়া নিতাই গৌর রাধেশ্যাম হরেকৃষ্ণ হরে রাম এই নাম করিতে করিতে উভয়ে বাহির হইলেন। সঙ্গীগণ কাঁদিতে কাঁদিতে দাদার পশ্চাৎ পশ্চাৎ কিছু দূর গেলে দাদা ইঙ্গিতে নিষেধ করায় সকলেই প্রতিনিবৃত্ত হইলেন। ক্রমে বড় বাবাজি মহাশয় স্নানাদি করিয়া মহাপ্রসাদ গ্রহণপূর্বক বিশ্রাম করিলেন। এদিকে নবদ্বীপ দাদা এবং গোকুল দাদা খেয়াঘাটে গিয়া নৌকায় উঠিলেন।
ক্রমে গঙ্গার মধ্যস্থলে গিয়া নবদ্বীপ দাদা গোকুলকে বলিলেন, দেখো ভাই গোকুল, দাদা আমাদিগকে বাড়ি যাইতে বলিয়াছেন, কিন্তু আমাদের বাড়ি কোথায়? সকলেই যখন আমাদিগকে পুরীর বাবাজি বলে, তখন পুরীতেই তো আমাদের বাড়ি। অতএব দাদা আমাদিগকে পুরী যাইতেই আদেশ করিয়াছেন। গোকুল বলিয়া উঠিল, ঠিক কথা দাদা, আমারও তাই মনে হইয়াছিল। চলো আমরা অন্য কোথাও না গিয়া একেবারে পুরী ধামেই চলিয়া যাই। এই বলিতে বলিতে খেয়ার নৌকা গঙ্গা পারে পৌঁছিলে উভয়ে নৌকা হইতে নামিয়া হাঁটা পথে নাম করিতে করিতে পুরী অভিমুখে রওনা হইলেন। এদিকে নবদ্বীপ দাদার বিরহে বড় বাবাজি মহাশয়ের সঙ্গীগণ বড়ই কাতর হইয়া পড়িলেন। সকলেরই মুখ ম্লান, সকলেরই মন এক একবার হুহু করিয়া উঠিতেছে, সকলেরই মুখে হা নিতাই এ কি করিলে, এই এক বুলি। নবদ্বীপ দাদার সঙ্গে ইহাদের ছাড়াছাড়ি এই প্রথম, কাজেই তাহার বিরহ সকলের একান্তে অসহ্য হইয়া উঠিল। কেহ বলিতেছে, হায়, গুরুদেব যদি আমাকে দাদার সঙ্গে যাইতে আদেশ করিতেন তবুও ভালো ছিল। এ স্থলে হয়তো কেউ জিজ্ঞাসা করিতে পারেন, বড় বাবাজি মহাশয়কেই তো সকলে আত্মসমর্পণ করিয়াছেন, বড় বাবাজি মহাশয়ই তো সকলের গুরু, তবে ইহার সঙ্গে থাকিয়াও উহাদের এরূপ অবস্থা হইতেছে কেন? এ বিষয়ে অধিক বলা বাহুল্য। মোট কথা, ইহারা নবদ্বীপ দাসকে আশ্রয় করিয়া বড় বাবাজি মহাশয়কে বিষয় করিয়াছেন, অর্থাৎ বড় বাবাজি মহাশয়ের সঙ্গে যেন আনন্দ বা মাধুর্য উৎপন্ন হইয়া থাকে, ইহারা সেই বস্তুটি নবদ্বীপ দাদার মারফতে উপভোগ করিয়া থাকে। সুতরাং যদিও ইহারা প্রেমানন্দময় বাবাজি মহাশয়ের সঙ্গেই রহিয়াছেন, কীর্তনানন্দও পূর্ববৎ চলিতেছে, তথাপি ইহারা উপভোগ করিবার যন্ত্রের অভাবে যথাযথ উপভোগ করিতে পারিতেছেন না। তাই আজ নবদ্বীপ দাদার বিরহে ইহাদের মনে অসহ্য যাতনা উপস্থিত হইতেছে। দেখিতে দেখিতে বৈশাখ মাসের প্রায় অর্ধেক অতীত হইতে চলিল। একদিন প্রাতঃকালে বড় বাবাজি মহাশয় শ্রী গুরুদেবের শ্রীচরণে দণ্ডবত প্রণাম করিয়া বলিলেন, বাবা, পুরীধামে যাইবার জন্য প্রাণে বড়ই উৎকণ্ঠা জন্মিয়াছে। যদি আজ্ঞা হয় তবে একবার জগন্নাথ দর্শন করিয়া মনোবাসনা পূর্ণ করি। বৃদ্ধ বাবাজি মহাশয় যেন ভোলানাথ বলিলেন, আচ্ছা বাবা, যাহাতে তোমার সুখ হয় করো, তবে বুড়ো বাপকে এক একবার দেখা দিতে যেন ভুলিও না। এই বলিয়া ইহাকে স্নেহ ভরে আলিঙ্গনপূর্বক কাঁদিতে লাগিলেন। আহা মরি, গুরুদেবের কি অপূর্ব বাৎসল্য! শ্রী গুরুদেব শিষ্যের সুখে সুখী, শিষ্য গুরুদেবের সুখের জন্য সর্বদা ব্যস্ত।
ইহারই নাম অপ্রাকৃত ভালোবাসা, ইহাকে বলে নিঃস্বার্থ প্রেম। বড় বাবাজি মহাশয় নানারূপ সান্ত্বনা বাক্যে গুরুদেবকে স্থির করিলেন। শ্রী গুরুদেব প্রসন্ন চিত্তে শিষ্যের মস্তকে শ্রীচরণ অর্পণপূর্বক আশীর্বাদ করিয়া বিদায় দিলেন। ইনি 10-12 জন সঙ্গীর সহিত নাম করিতে করিতে গঙ্গা পার হইয়া কৃষ্ণনগর স্টেশন অভিমুখে রওনা হইলেন। কৃষ্ণনগর স্টেশনের নিকটবর্তী একটি পুষ্করিণীর তীরে গাছতলায় বসিয়া ইহারা নাম করিতেছেন। এমন সময় একটি ভদ্রলোক আসিয়া জিজ্ঞাসা করিলেন, আপনারা কোথা যাইবেন? বড় বাবাজি মহাশয় বলিলেন, বাবা, নিতাই চাঁদের প্রেরণায় কলিকাতায় যাইবার জন্য মনে বাসনা জন্মিয়াছে, এখন তাহার ইচ্ছা। ভদ্রলোক বললেন, বাবা, 12টা 24 মিনিটে গাড়ি আসিবে, সে তো অনেক বিলম্ব, এখন মাত্র 9টা বাজিয়াছে। আপনাদের আহারাদির কোনো ব্যবস্থা হইয়াছে কি? বড় বাবাজি মহাশয় বলিলেন, বাবা, আমরা তো কিছুই জানি না, নিতাই চাঁদ কি ব্যবস্থা করিয়াছেন তিনিই জানেন। ভদ্রলোক বলিলেন, আজ্ঞা হয়তো আমি কিছু জোগাড় করিয়া দিই, আমিও কলিকাতায় যাইব, আহারাদির পর একসঙ্গেই যাওয়া যাইবে। বড় বাবাজি মহাশয়, নিতাইয়ের ইচ্ছা আমি আর কি বলিব। ভদ্রলোকটি বড় বাবাজি মহাশয়ের সঙ্গী বিধুভূষণ নামক জনৈক ভক্তকে সঙ্গে লইয়া নিকটস্থ বাজারে হইতে চাউল, ডাইল, তরকারি প্রভৃতি ভোগের দ্রব্য সকল মুটের মাথায় দিয়া লইয়া আসিলেন। বড় বাবাজি মহাশয়ের সুচতুর সঙ্গীগণ বেলা 11:30টার মধ্যেই ডাল তরকারি অন্ন প্রস্তুত করিয়া ঠাকুরের ভোগ দিলেন। ইত্যবসরে বড় বাবাজি মহাশয় ওই পুষ্করিণীতে স্নানাদি সমাপনপূর্বক মহাপ্রসাদ গ্রহণ করিলেন। সঙ্গীগণ তার অধরামৃত লইলেন। পরমানন্দে মহাপ্রসাদ গ্রহণপূর্বক বেলা 12টার সময় স্টেশনে গিয়া উপস্থিত হইলেন। সঙ্গীগণ পরস্পর বলাবলি করিতেছেন, স্টেশনে তো আসা হলো, কিন্তু টিকিটের কি হইবে, কাছে তো একটি পয়সাও নেই। বড় বাবাজি মহাশয় কিন্তু নিশ্চিন্তভাবে প্রফুল্ল চিত্তে পূর্বোক্ত বাবুটি এবং অন্যান্য কয়েকটি ভদ্রলোকের সঙ্গে ভগবত কথা প্রসঙ্গে বসিয়া আছেন। এই সময় টিকিটের ঘণ্টা বাজিল। বাবুরা যার যার টিকিট করিতে চলিয়া গেলেন। জনৈক ভদ্রলোক জিজ্ঞাসা করিলেন, বাবা, আপনাদের টিকিট হয় নাই কি? বড় বাবাজি মহাশয় অতি প্রশান্তভাবে উত্তর করিলেন, বাবা, আমি তো কিছুই জানি না, নিতাই জানেন। ভদ্রলোকটি মনে করিলেন, নিতাই নামে ইহার সঙ্গীয় কোনো ব্যক্তি বোধহয় টিকিট আনিতে গিয়াছে। এই সময় পৃথিবী কম্পিত করিয়া মদমত্ত দিগ্গজের ন্যায় গাড়ি ফুৎকার করিতে করিতে স্টেশনে পৌঁছিল। ছোট বড় সকলেই ব্যস্ত, সমস্ত ভাবে গাড়িতে ওঠানামা করিতে লাগিল। একজন চাপরাশি আসিয়া বলিয়া গেল, বাবু জলদি ওঠো, আভি গাড়ি ছোড় দেগা। বাবাজি মহাশয় কিন্তু নিশ্চিন্ত মনে স্থিরভাবে বসিয়া আছেন। সঙ্গীগণ একটু ব্যস্তভাবে বলিলেন, আজ্ঞে গাড়ি যে ছাড়িয়া দিবে।
বড় বাবাজি মহাশয়, তোমাদের সঙ্গে যদি কিছু থাকে টিকিট করিয়া গাড়িতে উঠিতে পারো। আমার যখন টিকিট হইবে আমি তখন যাইব, না হয় এখানেই 10 দিন থাকিব। আমার তো আর কলিকাতায় ছেলে মেয়ের বিবাহ নাই। নিতাই চাঁদের দরকার বোধ হয় নিবেন, না হয় তার যাহা ইচ্ছা তাহা করিবেন। ভিখারির অত ব্যস্ত হইলে চলিবে কেন? শুনিয়া সকলেই নিঃশব্দে বসিয়া রইলে। এদিকে আরোহীগণ গাড়িতে উঠিয়াছে। এই সময় স্টেশন মাস্টার বাবু আসিয়া বাবাজি মহাশয়কে জিজ্ঞাসা করিলেন, বাবা আপনারা কোথায় যাইবেন? বাবাজি মহারাজ, বাবা কলিকাতায় লইয়া যাইবার জন্য নিতাই চাঁদ এখানে আনিয়াছিলেন, জানি না এখন তাহার কি ইচ্ছা। স্টেশন মাস্টার, কেন আপনাদের কি টিকিট হয় নাই? বড় বাবাজি মহাশয়, জানি না বাবা। তবে কে জানে? বড় বাবাজি মহাশয় বলছে, নিতাই চাঁদ জানে। কেন আপনাদের সঙ্গে কিছু পয়সা কড়ি নাই কি? বড় বাবাজি মহাশয় বলছে, না বাবা, বিশেষ প্রয়োজনও নাই। শুনিয়া স্টেশন মাস্টার বাবু যেন একটু চঞ্চল হইলেন। দেখিয়া বড় বাবাজি মহাশয় বললেন, বাবা বিশেষ ব্যস্ত হইবার প্রয়োজন নাই, মঙ্গলময় নিতাই চাঁদের যাহা ইচ্ছা তাহাই হইবে। স্টেশন মাস্টার বলিলেন, গাড়ি ছাড়িবার সময় হইয়াছে যে। বড় বাবাজি মহাশয়, হইলই বা, ইচ্ছাময়ের ইচ্ছা, আজ না হয় কাল হইবে, কাল না হয় পরের দিন হইবে, 10 দিন পরে হইবে। স্টেশন মাস্টার বাবু বাবাজি মহাশয়ের ভাবভঙ্গি এবং কথাবার্তায় বিস্মিতভাবে ইহার আপাদমস্তক নিরীক্ষণ করিতে লাগিলেন। মনে মনে কি ভাবিলেন তিনিই জানেন। একবার বড় বাবাজি মহাশয়ের সঙ্গীগণের দিকে তাকাইয়া চলিয়া গেলেন। অতি অল্প সময়ের মধ্যে কয়েকখানি টিকিট হাতে লইয়া দ্রুত বেগে বড় বাবাজি মহাশয়ের নিকট আগমনপূর্বক অতি যত্ন সহকারে ইহাদিগকে গাড়িতে তুলিয়া দিলেন। বড় বাবাজি মহাশয় গাড়িতে উঠিয়াই খোল করতাল যোগে নাম করিতে লাগিলেন। গাড়িও যেন নামের তালে তালে আনন্দে নাচিতে নাচিতে যাইতে লাগিল। দৃঢ় বিশ্বাসীর নিকট ভগবান চিরদিনই বাধা। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। ভগবান নিজে বলিয়াছেন, অনন্যশ্চিন্তয়ন্ত মাং যে জনাঃ পর্যুপাসতে তেষাম নিত্যাভিযুক্তানাম যোগক্ষেমং বহাম্যহম। এই দুই মহাবাক্যের দৃষ্টান্ত এই মহাপুরুষের জীবনের প্রত্যেক ঘটনায় লক্ষিত হইয়া থাকে। অপরাহ্ন অনুমান 5টার সময় গাড়ি শিয়ালদহ স্টেশনে পৌঁছিলে ইহারা গাড়ি হইতে নামিয়া স্টেশনের বাহিরে আসিলেন। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধারমণ।